এই এইটার বাছুরই তো ওইটা। আর এর একটা মা গাভী ছিল, এই যে এইটা এই বকনের মা ছিল যে,
সেটা আর ভাব হতে পারে চলো এক লাখ এগারো হাজার টাকা।
এই যে এই গাভীর হলো। আর কিছুদিন পরে হ্যাঁ কলিজা কৃমির ওষুধ করে নেবেন।
এটা করা হয় যে মাস তিন চারেক মতো হইল।
এর কথা বলছেন, ওই যে ওই গাভীর যেটা বাছুর হয়েছে ওইটার কথা বলছেন।
হ্যাঁ গাবে, হ্যাঁ ওইটারও করেছি, ক্যালসিয়াম ট্যালসিয়াম দিয়ে করেছি,
এই যে এইসব গরু গা ধোয়ান না, কয়দিন পর পর গা ধোয়ান?
বহুদিন হয়
গা ধোয়াতে হবে শীতের ভিতরে মনে করেন সপ্তাহে একদিন করে গোসল করাবেন। আপনার ই আছে না, মোটর আছে না, মোটর দিয়ে গা ধোয়া দেবেন।
এই সমস্যা। হ্যাঁ ওই ওই লাইনে যে
মোটর এই যে গায়ে দেখেন ময়লা হয়ে গেছে,
হয় ধোয়াবো আজকে, ধোয়া দেবো
না পারলে প্রতি প্রতি সপ্তাহে একদিন ধোয়াবেন।
হয়, সপ্তাহে ধোয়া তিন চার দিন হয় না, হয় না মানে পনেরো দিন হয়।
এইটা এ যে শাহিওয়াল না, এর থেকে উঁচু লম্বা হবে না, এই খারাপ না, দুটোই ভালো।
হ্যাঁ এটা কিনেছি আশি হাজার টাকা দিয়ে, এই আজ মাস দুই তিন হাজার আশি হাজার।
এটা কত দেখি না, আশি হাজার।
এখন এরকম দেখা,
এই গরু এই গরু হলো এক মাস পরে ধান কাটা সব কমপ্লিট হয়ে যাবে, তখন বিক্রি করলে পরে দাম হয়ে যাবে আপনার এক লাখের উপরে, দশটা।
এখন এরকম করছে, এখন এরকম করছে।
হুম,
এখন দেখালে ব্যাপারে কয় কি এক লাখের উপরে বিক্রি হবে।
এর দুধ কয় কেজি করে হয়?
গত বছর সাড়ে তিন কেজি করে দোয়াইছিলাম আমরা, এবার তো বেশি দোয়ার দিনে এর আগের বছর হয়ে গেল। এই যে এইটা হচ্ছে আগের বছরের, এই যে আগের বছর আছে, এই যে এই যে এইটা একাত্তর দিয়েছিল।
এইটে এইটে এসছে আমার হাতের ওই বাছুর বেশি ভালো হবে।
এই ওটা তো
এর কয়দিন বয়সের? দশ দিন বয়স।
হ্যাঁ যে একটা ভাব। দাঁড়া দাঁড়া বাইন্দে দি বাদ দড়ি কোন তো বুঝে ও দুধ খাবি, দুধ তো তুই একলাই খাস, তোর কত দিচ্ছে
দুটো বেড়ায় খিদে লেগে গেছে।
একাই দুধ খায়, আমরা দুধ খাই নাকি? ভোরবেলা ধরে খেয়ে গেছিলাম দুধ কাটার আগে।
শোনেন, এ একটা বাছুর দুধ ছাড়ান দিলে দাম হবে এক লাখ টাকা।